কোন কোন সময় আমরা আউযুবিল্লাহ পড়ব? 1 নাম্বার, কোরআন তেলাওয়াতের আগে আউযুবিল্লাহ পড়তে হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম। কোরআন তেলাওয়াতের শুরুতে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা অবশ্যই পড়তে হবে। দ্বিতীয় নাম্বার, যখন মনে হয় যে শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিচ্ছে, আপনার মনে হবে যখন যে শয়তান আপনাকে প্ররোচিত করছে, কুমন্ত্রণা দিচ্ছে, আপনার যখন এই চিন্তা মনে মনে আসবে তখন আপনি সাথে সাথে পড়ে নেবেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দ্বিতীয় নাম্বার। তিন নাম্বার, যখন আমরা বাথরুমে প্রবেশ করব, টয়লেটে যখন আমরা প্রবেশ করব তখন আমরা পড়বো আউযুবিল্লাহ না, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। কারণ বাথরুমের মধ্যে, টয়লেটের মধ্যে খারাপ অপবিত্র জিন এবং অপবিত্র পেতনি থাকে, অপবিত্র জিন এবং অপবিত্র নাপাক জিন, নাপাক পেতনি টয়লেটের মধ্যে থাকে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাচ্ছেন যে যখন তোমরা টয়লেটে প্রবেশ করবে তখন তোমরা বাম পা দিয়ে আগে পড়ে নেবে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, হে আল্লাহ আমি অপবিত্র জিন এবং পেতনি থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। এই আমলটা আমরা ইনশাআল্লাহ করব। আবার আমরা যখন টয়লেট, যেহেতু এই কথাটা আসছে আমি বলে ফেলি, টয়লেটে যখন আমরা প্রবেশ করব তখন অনেকে আবার আমরা যখন মাথায় টুপি থাকে, এখন টয়লেটে যাব আমি, তাই আমরা টুপিটা খুলে তারপর আমরা টয়লেটে যাই, এমনটা করব না। মাথা ঢেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টয়লেটে যাওয়ার কথা বলেছেন, নয়তো শয়তান আপনার মাথার মধ্যে নানান ভাবে আক্রমণ করবে, নানান ভাবে টয়লেটের মধ্যে শয়তান, খারাপ জিন, খারাপ শয়তান আপনাকে নানান ভাবে ওয়াসওয়াসা দিবে টয়লেটের মধ্যে। এই জন্য যখন আপনি টয়লেটে যাবেন মাথা ঢেকে টয়লেটে যাবেন এবং টয়লেটে ঢোকার পূর্বে দোয়া করে নেবেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, বাম পা দিয়ে টয়লেটের মধ্যে প্রবেশ করবেন। এই আমলটা আমরা ইনশাআল্লাহ আমরা করব। যখন আবার টয়লেট থেকে বের হব বাইরে, তখন আমরা ডান পা দিয়ে বের হব। মসজিদে ঢোকার সময় কি কোন পা দিয়ে ঢুকি আমরা? ডান পা। মসজিদে ঢোকার সময় ডান পা, বেরোনোর সময় বাম পা। কিন্তু টয়লেট যেহেতু খারাপ জায়গা, খারাপ স্থান, অপবিত্র জিনিস, অপবিত্র জায়গা, এই জন্য টয়লেট ঢোকার সময় বাম পা আর বেরোনোর সময় ডান পা। আর মাথা ঢেকে আমরা টয়লেটে প্রবেশ করব। টয়লেট ঢোকার পূর্বে আমরা দোয়া করে নেব আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। কারণ রাসূল বলেছেন যে টয়লেটের মধ্যে অপবিত্র জিন পেতনি থাকে, এই জন্য অপবিত্র জিন পেতনি থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা চাওয়া লাগবে। দুইটি কাজ করলে ঘরে জিন এবং ভূত আসবে না কোনোদিন। দুইটি কাজ যদি আপনি করতে পারেন তাহলে কোনোদিন ঘরের মধ্যে জিন এবং পেতনি আসবে না। এক নাম্বার কাজ হলো বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা। যেই ঘরের মানুষ বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবে সেই ঘরে কোনোদিন জিন আসবে না। এই জন্য যখন আমরা সুযোগ পাবো তখন কোরআন তেলাওয়াত করব। দ্বিতীয় নাম্বার হলো বেশি সময় ধরে অপবিত্র না থাকা। দুঃখের বিষয় হলো সত্য, আমার ভাইয়েরা অনেকে দেখা যায় যে রাতের বেলা তার উপর গোসল ফরজ হয়েছে, সে ব্যক্তি রাতের বেলা তো কাটেই যায়, কেটে যায়, সকাল হয়, সকাল 10টা 11টার সময় উঠে তারপরে যায় বাথরুমে গোসল করার জন্য। এমনটা আমরা করবো না। আবার অনেক সময় দেখা যায় ছোট্ট বাচ্চাদের কাপড়, প্যান্ট রাতের বেলা যখন শিশু করে দেয়, শিশু দেওয়ার কাপড়গুলো, কাঁথাগুলো, এগুলো আমরা এক জায়গায় জমা করে রাখি, এগুলো বেশিক্ষণ জমা করে রাখবো না, নতুবা অপবিত্র জিন পেতনি এগুলোর মাধ্যমে ঘরের মধ্যে আশ্রয় গ্রহণ করে। এই জন্য ছোট্ট বাচ্চাদের ন্যাকড়া কাপড়, ছোট বাচ্চাদের কাপড় চোপড় যেগুলোর মধ্যে অপবিত্র করে ফেলে, এগুলো আমরা তাড়াতাড়ি যত সম্ভব হয় তাড়াতাড়ি আমরা ধুয়ে ফেলবো, পবিত্র করে ফেলবো। এবং যাদের উপর রাতের বেলা গোসল ফরজ হয়, সাথে সাথে আমরা গোসল করে তারপর আবার ঘুমাতে যাব। অপবিত্র শরীর নিয়ে আপনি কখনো ঘুমাতে যাবেন না। যদি সেই অবস্থায় আপনার মরণ হয় তাহলে আল্লাহর কাছে কি বলে যাবেন? এই জন্য যখন আপনার উপর গোসল ফরজ, সাথে সাথে গোসল করে নেবেন। 4 নম্বরে হলো রাগের সময় যখন আপনার রাগ উঠবে, আমি আয়াতের আলোচনা শুরুতেই বলেছি, যখন আপনার রাগ উঠবে সাথে সাথে পড়ে নেবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তখন আপনার রাগ একেবারে ঠান্ডা করে দিবে আল্লাহ রাব্বুল আলামিন। সাহাবায়ে কেরামগণ এই আমলটা করতেন, যখন কোনো কারো রাগ উঠতো তখন তাদের শরীরের মধ্যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা ধরে ফু দিতেন। ছোট্ট বাচ্চারা যারা এখনো পড়তে পারে না তাদেরকে কি করবেন, তাদের মধ্যে সাহাবায়ে কেরামগণ বিভিন্ন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম লিখে তাদের গলার মধ্যে ঝুলিয়ে দিতেন। ছোট বাচ্চারা তাদের শরীরে আপনারা পড়ে ফুঁক দিয়ে দিবেন। রাগ উঠে, যখন রাগ উঠবে তখন আপনারা এই দোয়াটা, এই আমলটা করবেন। 5 নম্বর হলো ঘরে ঢোকার সময় এই দোয়া করবেন, আউযু বিল্লাহ আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। বিশ্বনবী বলেন, এই দোয়া পড়ে কোনো ব্যক্তি যদি ঘরের মধ্যে প্রবেশ করে, ঘরে যে ব্যক্তি যতক্ষণ থাকবে ততক্ষণ আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব, কোনো গজব ওই ব্যক্তিকে পাকড়াও করতে পারবে না। এই জন্য ঘরের মধ্যে যখনই আপনি ঢুকবেন তখনই পড়ে নেবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। 6 নম্বরে হলো কুকুরের ডাক শুনলে, যখন আপনি দেখতে পাবেন যে কুকুর ডাকছে, অনেক সময় আজান যখন দেয় তখন কুকুর ডাকে, ডাকে না? তখন কোন মসজিদ থেকে যখন আজান দেয় তখন খারাপ, অনেকে আবার খারাপ মন্তব্য করে যে অমুক আজান দিচ্ছে, তার আজান শুনে কুকুর ডাকছে, নিশ্চয়ই খারাপ, এমন মন্তব্য করা যাবে না। আজান যখন দেয় তখন কুকুর ডাকে এই কারণে যে আজান যখন দেয় আজানের শব্দ শুনে শয়তান পাশ্চাৎ বায়ু ত্যাগ করতে করতে দৌড়াতে থাকে, আর কুকুর এগুলো দেখতে পায়, এই জন্য কুকুর ডাকাডাকি করে আজানের সময়। কুকুর যখন ডাকে তখন আপনি ঘাবড়াবেন না, কুকুরের ডাক শুনলে আপনি সাথে সাথে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। 7 নাম্বার হলো ঘুম থেকে হঠাৎ যদি আপনি কোনো স্বপ্ন দেখে অথবা হঠাৎ আপনি ঘুম থেকে লাফ দিয়ে ওঠেন, এমন হয় না অনেক সময়, ঘুম থেকে আপনি যদি হঠাৎ লাফ দিয়ে ওঠেন, এমন সময় যে আপনি কোথায় আছেন নিজেও জানেন না, আপনি ঘুমের মধ্যে হঠাৎ লাফ দিয়ে উঠলেন, আপনি তখন সাথে সাথে তিনবার, আপনি যদি ঘুমের মধ্যে দেখেন যে আপনি ডান কাত হয়ে শুয়ে আছেন, তখন আপনি বাম দিকে ফিরে তিনবার থুতু ফেলার কথা বিশ্বনবী বলেছেন। তিনবার থুতু ফেলার কথা বিশ্বনবী বলেছেন। তিনবার থুতু ফেলবেন আর সাথে সাথে পড়ে নেবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বান্দা যখন ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখে, 8 নম্বরে হলো বান্দা যখন ঘুমের মধ্যে কোনো দুঃস্বপ্ন দেখে, দুঃস্বপ্ন দেখলে আপনি দুঃস্বপ্ন দেখে, খারাপ স্বপ্ন দেখে আপনি সজাগ হয়ে গেলেন, তখন সাথে সাথে আপনি পড়ে নেবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং আপনার কাত পরিবর্তন করবেন। আপনি খারাপ স্বপ্ন দেখে হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, আপনি দেখলেন আপনি ডান কাঁধে শুয়ে আছেন অথবা বাম কাঁধে, যে কাঁধে শুয়ে আছেন সেই কাঁধটা পরিবর্তন করবেন, তাহলে আপনি ইনশাল্লাহ এই খারাপ স্বপ্ন দেখা থেকে আপনি বেঁচে থাকতে পারবেন ইনশাল্লাহ। সর্বশেষ কথা, শরীরের মধ্যে ব্যথা যদি আপনি অনুভব হন, এই কথা বলে আমার আলোচনা আমি শেষ করছি, যেহেতু সময় হয়ে গিয়েছে। আপনার শরীরের মধ্যে আপনি যদি কোনো ব্যথা অনুভব করেন, ধরেন আল্লাহ না করুক, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি, আল্লাহ না করুক হঠাৎ আপনার বুকের মধ্যে প্রচন্ড আকারে ব্যথা অনুভব হচ্ছে, এমন হয় না অনেক সময়? আপনার হাতের মধ্যে অথবা আপনার পেটের মধ্যে হঠাৎ ব্যথা অনুভূত হচ্ছে আপনার, এমন সময় আপনি কি করবেন? আপনি যেই শরীর যেই জায়গাটার মধ্যে বুকে যদি আপনার ব্যথা অনুভূত হয়, আপনি বুকের মধ্যে এই হাতটা রাখবেন। ডান পাশে হলে বাম হাত রাখবেন অথবা বাম পাশে হলে আপনি ডান হাত রাখবেন। ডান হাত রাখার পরে তিনবার আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। বাম হাত রাখার পর মনে রাখবেন, কোথাও যদি শরীরের মধ্যে ব্যথা অনুভূত হয়, আপনি যেই স্থানটার মধ্যে, হাতে হলে হাতে অথবা বুকে হলে বুকে অথবা পেটে হলে পেটে, হুজুরের কাছে আসা লাগবে না, আপনি নিজেই তো অনেক বড় কবিরাজ, আপনি নিজেই জানেন না। আপনি যে স্থানটার মধ্যে ব্যথা অনুভূত হচ্ছে সেই স্থানের মধ্যে আপনি নিজে হাত রাখবেন। আপনি তিনবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। কয়বার পড়বেন? তিনবার। এর তিনবার পরে পরে আপনি আবার সাতবার পড়বেন। হাদিসের মধ্যে আবার সাতবার কথা আসছে। প্রথমে তিনবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে তিনবার পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কয়বার পড়বেন? সাতবার। প্রথমে পড়বেন তিনবার বিসমিল্লাহ, তারপরে পড়বেন আউযুবিল্লাহ সাতবার। কয়বার? সাতবার। এই সাতবার পড়ার পরে আপনি বুকের মধ্যে হাত রাখা অবস্থায় আরেকটা দোয়া করবেন, আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা ওয়া আখিদু ওয়া উহাদিরু। যারা আরবিতে পারেন আরবিতে পড়বেন, যারা আরবিতে পারেন না তারা বাংলায় পড়বেন। এই হাত রাখা অবস্থায় পড়বেন, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি আল্লাহর কুদরতের কাছে, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি আল্লাহর কুদরতের কাছে।